অনেক সময় দেখবেন অনেক মানুষ অনেকজনকে ছোট করে কথা বলে। অনেক মানুষ দেখবেন কথায় বার্তায় কাজে আকার ইঙ্গিতে অনেকজনকে ছোট করে কথা বলে। আমরা মনে করি উনি ওনাকে অপমান করছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, সম্মান দেওয়ার জন্য তার কাছে আগে সম্মান থাকতে হয়। যার কাছে সম্মান নাই সে সম্মান দিতে জানবে না। যার কাছে সম্মান দেওয়ার মতো সুন্দর একটা মন নাই সে কখনো সম্মান দিতে জানবে না। তো কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বুঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর, ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আপনি অপমানিত হয়েছি, এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন। আপনার রব এটা দেখে খুশি হয়ে আপনাকে আরো হাজার গুণের ইজ্জতের মালা পরিয়ে দিবে। ওয়া তুইজ্জু মান তাশা, চিৎকার দিয়ে বলেন সুবহান। আমরা পাই না কেন জানেন? আমরা চাইতে জানি না, নিতে জানি না, আমরা কৌশল হেকমত বুঝি না। এবার আমি শেষ ভালো যার সব ভালো তার সবার কাছে আওয়াজ চাই। আমরা যে আল্লাহকে বিশ্বাস করি ওই আল্লাহর গোডাউনে ভান্ডারে সবকিছু আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? আপনি যাকে পছন্দ করে চাচ্ছেন উনি চাইলে হ্যাঁ বললেই তো চলে আসে, উনি হ্যাঁ বলছে না কেন? এই জায়গায় বুঝতে হবে আমাদেরকে। কি আল্লাহ তো যদি হ্যাঁ বলে, আমি যাকে চাচ্ছি সেটা তো সেকেন্ডের আগেই আমার কাছে চলে আসবে। কি আল্লাহ হ্যাঁ বলছে না কেন? আমি নামাজ পড়ে চাচ্ছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? তাহাজ্জুদ পড়ে চাচ্ছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? আমি রোজা করছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? নিশ্চয় আপনার বুঝতে হবে, আমার বুঝতে হবে, এই চাওয়াটা হয়তো আমাদের জন্য ভালো নয়, না হয় এই সময়ের জন্য ভালো নয়। কথা বলেন ঠিক কি না? সেজন্য সত্যিকার চালাক বান্দা কারা জানেন? যারা নিজেদের সমস্ত কিছু এভাবে বুঝে, আমি চাইলে তো দিন রাত হবে না, রাত দিন হবে না, আমি চাইলে তো সুখ দুঃখ হবে না, দুঃখ সুখও হবে না, আমি হিংসা করলে তো দুশ্মনের সম্পদ কমেও যাবে না, ইজ্জতও কমে যাবে না, সুতরাং আমি চেয়ে লাভ কি? আমার চাওয়াই তো একটা গাছের পাতাও নড়বে না, একটা রাস্তার কুকুরও তো আমার কথা শুনবে না, আমি তো এত অদম, আমার তো কোনো চাওয়া পাওয়া নাই। তা আমি যদি সত্যিকার নিজের ভালোটা বুঝি, আমাকে কিভাবে বুঝতে হবে? দেনেওয়ালা যেহেতু আল্লাহ, ওনাকে খুশি করতে হবে। ওনাকে খুশি করলে আমার স্বপ্ন পূরণ হবে, সুবহানাল্লাহ। ওনাকে খুশি করলে আমার চাওয়া পূরণ হবে, ওনাকে খুশি করতে পারলেই আমার সব চাওয়া পূরণ হবে, ওনাকে খুশি করতে পারলেই আমার অশান্ত মনে শান্তি আসবে। এবার প্রশ্ন, উনি খুশি হয়তো হয় কিভাবে? এবার আসুন, ইসলামী উত্তর দিচ্ছে, ইমানের পরে তুমি নেক আমল করা শুরু করে দাও, সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা শুরু করে দাও, সুবহানাল্লাহ। শরীয়তকে মান্য করে চলো, শরীয়তের আদেশকে মানো, নিষেধকে মেনে চলা সর্বোচ্চ চেষ্টা করো। এর ভিতরে সবচাইতে বড় কাজের মধ্যে অন্যতম বড় কাজ কিভাবে করবা? সমস্ত বান্দাকে আল্লাহর দিকে তাকিয়ে শ্রদ্ধা করো, সম্মান করো, ভালোবাসো, মায়া করো, মমতা করো। যদি তুমি চাও তোমার রিজিকে বরকত হোক, তাহলে দুইটা পদ্ধতি আছে। যা আল্লাহ তোমাকে দিয়েছে সেটার উপর খুশি মনে শুকরিয়া করো, আর যা তোমাকে দিয়েছে এখান থেকে তুমি মানুষকে দান করতে থাকো, মানুষকে দান করতে থাকো, সুবহানাল্লাহ, অন্যকে দান করতে থাকো। তুমি যখন রবের অন্য বান্দাকে খাওয়াবা, ওই বান্দার রব তোমার খাওয়ার ব্যবস্থা করে দিবে। সিস্টেম এটাই। আমরা কেন পাই না জানেন? আমরা নিতে জানি না। মনে রাখবেন ভাইয়েরা, রবের বান্দারে দিলে ওই বান্দার রব আপনারে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত।